হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা গল্পের ছলে English শিখব, আমি এবং তিয়াশা। চল তিয়াশা, শুরু করা যাক। এক গ্রামে ডেভিড নামের এক ছেলে বাস করত। সে ছিল খুবই সাহসী এবং বীর, কিন্তু নিজের বীরত্ব নিয়ে তার ভেতরে কোনো অহংকার ছিল না। সারাদিন সে তার বাবাকে বিভিন্ন কাজে সাহায্য করত। অনেকদিন কাজের সময় নেকড়ে বা ভালুক এসে যেত, তবে সে তা দেখে ভয় পেত না, বরং সে নিজের কাজ করে যেত। হ্যালো স্টুডেন্টস, আমরা যেভাবে গল্পের ছলে English শিখলাম, তোমরাও কিন্তু এত সুন্দর করে English শিখতে পারো গল্পের ছলে। তাই দেরি না করে আজই Bharatiya Vidyacharcha স্পোকেন English ক্লাসে কিন্তু নিজের নাম নথিভুক্ত করে নাও। বলে রাখি, সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত।